লাইফে আসার জন্য একটা উদ্দেশ্য ছিল যে আমার লাইফে আস্তে আস্তে লাইফে আমি পড়তে পারতেছি না, এই জন্য লাইফে আসছিলাম।
মুসুর দিয়ে এখন উঠতাম না, এটা কোনটা দিত না, আমরা হানি না ঠান্ডা হয়েছে না, আমার ওষুধ খাইতো না, উঠতাম না, এটা 10টার উপরে বাজে।
এখনো কেউ লাইফে যুক্ত হন নাই। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলি,
আলিফ দে জামাইতেন বিয়া বললাম চোখ পুরা জামাই গাদার কাছে গেলে বিয়া বললাম না, ব্যাক করলে কাছে গেলে বিয়া বললাম
ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলি।
কেরে দায়া চোখ পুরা জামাইতেন ছেড়ে বিয়া বললাম, বাড়িতে একটা জাল লাগতাম বিয়া বলতাম
শুধু মানুষ হইলে হইতো যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ কত দিবাই আমারে।
এটা আধা চামিচ করে একবার বুড়া। এই ওষুধটি কুম্বালা দিয়েছেন জানো? মনে আছে তোমার?
ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারি।
এই এই ওষুধটি কুম্বালা দিয়েছে তোমার মনে আছে? কত
সাক্কু লোকটা
এই ওষুধটি কুম্বালা দিয়েছেন কই তারবা?
হ জানি একজন আমার লাইফে আসছে। ভাই লাইভটা শেয়ার করে দিয়েন যে আসছেন। আশা করি অনেক ভালো আছেন, আপনাকে দোয়া আমিও ভালো আছি। ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলি।
কেউ দেয়া যায় না, কেউ দেয়া যায় না তো।
ওই যে একজন আছে।
ও এটা লাগে আমি শুনে এটা দিয়ে এক চামচ করে 8 চামচ
ভাই আমি লাইফে আসতে পারতেছি না, আমার লাইফটা সমস্যা হয়েছে, এই জন্য লাইফে আসছিলাম। এখন দিয়ে না আমার লাইফে নিচে আপনারা আমার দেখতেছেন সবাই, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। এই এখন করছি কি আমি বাবা, আলহামদুলিল্লাহ।
পোলাও দেখা লাগে আমি 8 চামচ ভাগ হয়ে যাবে।
কয় চামচ দিতে হয়েছে এটা দিয়া? কয়টা? 10 চামচ নাস্তা।
আটটা আটটা আটটা
5 6 7 8 আর দিব।
আট।
হ্যালো গাইস, আরেকজন আসছে। কি অবস্থা, কি খবর? ভালো।
শুধু মানুষ হইলে হইতো যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ তুমি দিবা যাকে তাকে, ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলি।
ডিম বাজমু না এমনি ভাত খাইবা? ডিম বাজমু সাবা কবিস কথা কই।
এল্লা ভালোবাসা নামে শুধু অন্তর ভাঙিলি।
ডিম বাজমু না তরকারিতে ভাত খাইবা?
তরকারি
হ্যাঁ, তরকারি দিয়ে দিমু। ডিম পোস্ট করে দিই।
এটা মুখটা না
এটার ভিতরে হেটা দেন, হেটা দেন ভাই, হেটা নাই, ভিতরটা নাই।
আব্বু না
হ্যাঁ কে হালাই দিছো মনে হয়।
হাপ ফালা দিছে।
দেও খাইবই তো কয়দিন। খাড়া করায় ঘুমাবি, হারা করো।
শুধু মানুষ হইলে হইতো যদি মন না
কিছু বস্তু কে
কান্দে করতে জায়গা করে দিয়েছো।
থাকে। স্বপ্না দেখে যা, দেখ তোর মামা লাইভে আইছি।
দেখে যা, তোর মামা বিয়া করেছে।
হ্যাঁ, বিয়া করো, মিষ্টি খাওয়াইবো বিয়া করো।
সস কি লেখছে?
হুম,
সব কিছু কে
তুই আইস না সামনে।
আমি আইতাম না সামনে, চালু করে আই.
এনে আদা স্বামী চাইতো না? হ্যাঁ
সস
কি
লাগাও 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 লাগাও।
ইংলিশে কি লেখছে রে? ইংলিশটা তো দেয়া যাবে না তো, তুই এটা লেখা দে।
এমনি আয়ো
তাহলে দেখমু কেমনে আমি?
এই দেয়া যায় না, এখান থেকে দেয়া যায় না, এই যে এই যে কমেন্টে হ্যালো লাগছে উপরেরটা
কই উপরেরটা তো হ্যালোই লেখছে।
ডিলিট করে দিছি।
এই চালু করে আই সারা
যাও।
চালু আই.
লয়ে যা কুলো করে।
আরে আমি আছি গেটের সামনে, খালি চিল্লাই।
তোমার তো ফোন আসছে ইম্পর্টেন্ট, আমি জানি। তোমার মামা শেষ করে আইছে বাইরেতে, বাজারতে। তোমার শুরু হয়েছে।
শুধু মানুষ হইলে হইতো যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ তুমি দিবা যাকে তাকে,
ওষুধটা তো অনেক সুন্দর আছে। এই লাগাও, ওষুধটা করে দেবো কিন্তু। ওই ওষুধটা করে দেবো। ওই যে এটার ভিত্তি কর। মজা না?
ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলি।
মজা না? কেমন কেমন? চকলেটের মতন না?
ভালোবাসা নামে শুধু
তিতা তিতা
কিতা
অন্তর
তিতা।
আগে থেকে মজা।
ভাঙিলি।
হ্যাঁ হ্যাঁ
আগে থেকে ঠিক মজা।
হ্যালো গাইস, দুজন আসছিলেন দেখি এখন দি ভাই চলে গেছেন, আবার আসছেন একজন।
হ্যাঁ, ইসলামের
লাইভটি একটু শেয়ার করে দিন। আপনারা যদি আমার সাপোর্ট না করেন, ভালোবাসা যদি না দেন, তাহলে কিচ্ছু করতে পারবো না।
পাগলা গারদে দিয়ে ওই যে পাগল
আপনাদের দোয়ায় ভালোবাসায় এগিয়ে যেতে চাই।
না বাবা।
ভাগ
না।
আমিও তো হাগলে, আমি হাগল না হলে হাগলের লোকে বেশি গেলে, আমি তো বালার লগে।
আজকে আমগো খাবার কি কি রাঁধছো? ভাত কি দিয়ে খাম? আব্বু, তুমি কিছু বলো। হ্যাঁ, তুমি কিছু বলো।
তুমিও কও, হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
আসো আসো, বলো, তুমি বলো।
আমার আব্বারে ভাইরাল বানায় দেন।
আসো আসো, বলো বল। এই যা, বলবা না? আসবে না? বলবা যে হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আব্বুর লগে আমি লাইফে আসছি। আমার আব্বুর লাইফটা সবাই শেয়ার করে দিবেন। আসো।
কইলাও কইলাও কইলাও।
আসবে না তুমি? আচ্ছা,
একদম
শুধু মানুষ হইলেই হয়তো, যদি মন না থাকে, ভালোবাসি বলে দুঃখ তুমি দিবা যাকে তাকে।
আমরা হি উড়ে দিলে সুন্দর করে বালিশ দাও, বালিশ দাও। ইস, মাইলা ছেলে আরামের বাচ্চা।
ওরে কি লাভ হইল এক মরারে আমায় মারিলে, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলে।
হ্যাঁ, হাফে না উড়ে উড়ে শীষ করে হুদাই। বালিশ নে, বালিশ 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 দাও। আসলে আরিস না ও বুঝি জুতারি গরনি কালি জুতারি গরনিও বিছনাটা দাঁড়া দাও, মো বাদ দিতাছি।
ওরে লা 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 লা।
হ্যাঁ, বিছানা দাঁড়া দাও।
ভাই, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিছু করতে পারবো না। আপনাদের দুয়ায় ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন। আপুটা অনেক কিউট ছিল, কিন্তু আপুটা চলে গিয়েছে। ওরে লা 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 লা। না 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 লা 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 লা।
আশা
কেডা? কে? মন দিয়াছি প্রাণ দিয়াছি করলারে ডাকাতি, আমি কি তোমারে বন্ধু ভুইলা থাকতে পারি?
শিল্পী
তুমি আমার আমি তোমার রে, বলতে যে পারি না তোরে, তোমার ভালোবাসা পেলে এত নষ্ট হইতাম না। আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, বলতে যে পারি না তোরে, তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। কি দিমো? তুমি কি করতেছ? কে ডিম কে তরকারি রান্ধন আজকে?
তরকারি তো আছে, তরকারি বানাও।
ছোট মাছের তরকারি দিয়া, আর তরকারি রান্ধ নাই?
মাকে ডাল রাঁধছি, তরকারি রাঁধছি।
তরকারি তো অনেক জাল দিছো।
ডিম ভাজি দিতাছি না, ডালটা ডিম ভাজি।
ওরে কেন হলো দেখা রে, তোমারে দেখলাম। কেন হলো দেখা রে, তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
ওরে কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম। কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওরে আমি কোন মুখে দাঁড়াইয়া বলবো এ মনের কথা, কথা শুনে তুমি যদি পাও গো ব্যথা, ওই আমি নিজের হাতে নিজের মাথায় কুড়াল মারিলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
না না
কেন হলো দেখা রে তোমারে দেখলাম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, যারে আমি একেবারে হারাইলাম।
সব দিছি কিন্তু
সব দিছো ডিম বাজি খালি ভাত খামু?
দিছি তো ডাল দিতাছি, ডিম ভাজতাছি, তরকারি দিতাছি, তা আমার কলজাটা দেলতাম, আমার কলজাটা খাইতাম না তুমি?
তোমার কলজাটা খাইলে তো আমি নাইতে পারতাম। মানুষে কবে কি জানো যে বোর কলজাটা মনে খায় পোলাটা, বুঝছো? তোমার কলজাটা আমি খাইতে পারমু? তুমি এটা কইতে পারলাম আরে? হ্যাঁ, তুমি এটা আমার কইতে পারলা তোমার কলজাটা আমি খামু? এটা ভালোবাসো আমারে? হ্যাঁ,
মাছের গন্ধ আমার শরীরে তো নাই।
তুমি না আমার ভালোবাসো,
আমি তোমার ভালোবাসি না, তোমার ভালোবাসার মানুষ আছে,
তাহলে তোমার কলজাটা আমি কেমনে খামু?
ভালোবাসার মানুষ আছে।
দেখছেন গাইস কি কয়, আমার বলে ভালোবাসা মানুষ আছে। আমার এই ওয়াইফ নিয়ে আমি অনেক বিপদে আছি, ওই আমার জিনিসটা বুঝতে চায় না, আমারে বুঝতে দেয় না এখনো, বুঝছেন গাইস?
আমি একবার গেলে আমার সন্দেহ করে, যে নিয়ে যায় আমার সন্দেহ করে। আমি বলি এর নিয়ে যাই, এই নিয়ে যাই, এনে যাই, আমার এই পাগল বউটা কয়। ওরা আমি বিশ্বাস করাতে পারি না কোনো সময়, হ্যাঁ বুঝে না, বুঝছেন গাইস? কিন্তু মেয়ে মানুষ তো মনটা বুঝাইতে পারে না, ঠিক না? আমি ঘরে কই যে আমি না এগুলা করি না, কাজে গেলে দেরি হইলে কই কইয়াছিলা, অনেক জবাব দিয়ে দিতে হয়। কেউ সম্পর্ক করে কেউ বিয়ে করবেন না, যে বিয়ে করছেন হে তো মরছেন। কবে বিয়ার আগে দেখো নাই কিরকম আসছিলাম আমি, এটা বলবো সেটা বলবো অনেক কিছু বলবো।
বাবা আমার মধ্যে খাইবা কেন না হ্যাঁ
তুমি আমার তুমি হইতে পারবা কি লিগা আন্তাজি?
খাইতাম না।
তুমি খাইবে না তাহলে তুমি, আমি যখন ভাত খাবো তুমি কি করবা?
তুমি বয়ে খাইতে মোবাইল।
ও আমি মোবাইল টিপ। গাইস আপনারা যদি ভিডিওটা না দেখেন, না শেয়ার করেন, তাহলে কিভাবে হবে? কোনো সময় লাইফে আসি নাই তো, এই জন্য সমস্যাটা বেশি। আস্তে আস্তে হয়ে যাবে, রানিং হয়ে যাবে। আজকে ফার্স্ট লাইফে আসা, তাই জন্য আসতে পারি না, কি বলবো কি জানি না, বুঝতে তো পারতেছেন আপনারা। <laughs> আমার ওয়াইফ বলে, আমি বলি পাগলের গোষ্ঠী, আমি বলি পাগল হয়ে যাবো লাইভ করলে, বলি পাগল হয়ে যা। আসলে গাইস আপনারা বলেন না, লাইভ করলে কি পাগল হয়ে যা? আমার ওয়াইফ বলতেছে যে পাগল হয়ে যাবো অল্প দিনই।
ব্যান্ডা তুমি কা লই আইছো যে
আলিফ আনছে, আমি আনছি। ইয়া আল্লাহ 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 তুমি জানো আল্লাহ।
মুখ করলাম খাই ভেঙে
তুমি থইবা আমি জানি না, আমি ভাত খামু, ভাত খেয়ে হাত ধুমু। তুমি কি পেঁয়াজ ডিমে পেঁয়াজ মরিচ দিছো? এমনি ভাই জিনিস আমি ভাত খামু না।
করছি। মেজাজটা গরম।
না, আমি ভাত খামু না কইছি না।
কয় টাকা খাইলো খাইলো।
না, আমি ভাত খামু না। তুমি তোমার কষ্ট হবে দেখা তুমি শুধু শুধু ডিমটা ভাইজে লয়ে পড়ছো। তুমি এত শান্তি করছো কি লিগা?
পুষ খাইলে মজা লাগে।
পুষ খাইলে আমি মজা, আমি তো পুষ খাই না, আমি পুষ খামু না। তুমি জেনে পুষ করে নিয়ে আইছো, আমি পুষ খাইছি? আমি কখনো পুষ খাই না। তুমি ও, আমি পুষ খাই না, ডিম পুষ খাই না আমি।
একদিন খাইছো না? খাইলাম কিছু
কিছু হওয়ার দরকার নাই তো আমি, তুমি আমার কোন নাই কে যে এমনি নিয়ম বাইচা। আচ্ছা, তুমি এমন হয়রামি করে কে? হ্যাঁ, একদিন পিটনা দিলে ঠিক হয়ে যাবে গা। পিটনা দিলে তো ভালোবাসি তো ওই লেগে।
ভালোবাসা থাকলে
যে লাঠিটা দেখছো, এই লাঠিটা দিয়ে দিব বাড়ি, এই লাঠিটা দিয়া এটা বাড়ি দিলে।
বউ পিটাইতে। তোর ভাত খাও। সকালে কাম করতে না, কাম করতে না আজকে।
গাইস যদি আমাকে সাপোর্ট করে, কাম করে কি করবো?
পাগল হয়ে যাই কাম করা লাগবে না, লাগলে কারো নিয়ে ভিডিও করছি।
না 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 না।